তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমিও খালি ভালো আছি। তো তোমরা দেখবা যে ক্যাপকাট থেকে তোমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবা। তো একদমই ইজিলি পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। তো আমি এই ভিডিও দিয়ে দিয়েছি, এই ভিডিওটাতে তোমরা দেখতে পারবা, কোনো কাটাকাটি না করে, স্কিপ না করে তোমরা এই ভিডিওটা দেখবা, মনোযোগ সহকারে দেখবা। প্লিজ তোমরা মনোযোগ সহকারে দেখবা। আমি মুসলিম, তোমরা হিন্দু মনে করে না আমাকে আবার, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে কিন্তু দেখবা, না দেখলে কিন্তু তোমাদের পরে সমস্যা হয়ে যাবে। কার্ড দিয়ে তোমরা ইয়া করতে পারবা। তো সবাই প্রথমে তোমরা ক্যাপকাট এডিটিং অ্যাপসে ঢুকে যাবা। তো ক্যাপকাট এডিটিং অ্যাপসে ঢুকে যাওয়ার পরে তোমার সামনে এরকম ওয়েবসাইট আসবে। তো সবার প্রথমে তোমরা এই যে এই দেখো, মানে এডিটিংয়ে একবার ক্লিক করে যে প্লাস অপশন দেখতে পারবা, এই প্লাস অপশনে একবার ক্লিক করে দিবা। তো এই প্লাস অপশনে ক্লিক করে দেওয়ার পরে তোমরা যেই ভিডিওটা রিমুভ করবা, মানে যেই ভিডিওটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবা, আমি সেই ভিডিওটা নিয়ে নেব। তো যেহেতু আমি একটি ছোটোখাটো একটা ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য এটা বানাচ্ছি, তো আমি এই যে এই ভিডিওটা নিয়ে নেব। তো এই ভিডিওটা নেওয়ার পরে ভিডিওর উপরে একবার ক্লিক করে, ঠিক আছে, ভিডিওর উপর একবার ক্লিক করে তো তোমরা দেখাই আমি এই যে এইটা খুঁজে পাবা। তো এখানে ঢুকে যাবা। তো ঢুকে যাওয়ার পরে তোমাদের সামনে এই যে এইটা অপশন আসবে, এখান থেকে একবার ক্লিক করে দিবা। তো তোমাদের এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড এরিয়াটা চেঞ্জ হচ্ছে। তো হওয়ার পরে এই ইয়াটা হওয়ার পরে তোমাদের একটি কাজ করতে হবে, পিছনে যেহেতু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তো এখান থেকে সেটাকে সেভ করে নেব, মানে গ্যালারিতে নিয়ে নিব। তো গ্যালারি নিয়ে নিতে এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, তো ডাউনলোড হোক। তো এটা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে এখান থেকে বেরাইতে হবে। আমি বেরাইলাম, আবার যে নতুন করে এখানে ঢুকবা। ঢোকার পরে যে ব্যাকগ্রাউন্ডের একটি ছবি নিয়ে নিবা, যেটি পিছনে লাগাবা, ঠিক আছে। তো নেওয়ার পরে এই যে তোমরা এই ছবি দিয়ে দেখতে পারবা আর কি, তোমাদেরকে দেখাই এই ছবি দিয়ে, তোমরা এই ছবি দিয়ে দেখতে পারবা। এই ছবিটাতে ঢুকে যাবা, প্লাস অপশনে ক্লিক করে তোমরা এখান থেকে যেটা ছাড়াইলাম আমি সেখান থেকে এই ভিডিওটা নিয়ে নিয়ে ঠিক এইখানটায় ওইটা মাপের মতো বসায়া আর একটি কাজ করা লাগবে, ওই ছবির মধ্যে ক্লিক করে আবারও তোমরা এই যে এইটি বের করবা, মানে যেটা দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলা আর কি, সেটা খুঁজে বের করবা। তো দেখো খুঁজে বের করার পরে তো পিছনে যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড থাকবে, তো এটাকে ডিলিট করে দিয়ে যতদূর ভিডিওটি ততদূর এই যে ব্যাকগ্রাউন্ড এরিয়াটা নেওয়া যাওয়া লাগবে আমাদের একটু, সেজন্য আমরা একটুকেই পারফেক্ট করে দিলাম, একটুকেই পারফেক্ট করে দিলাম। দাঁড়ান, তো আমাদের একটুকুই পারফেক্ট করে দিলাম। তো দেখেন এবার
তুমি তাকে পেয়ে সুখে থেকো যে তোমাকে সুখ দেবে।
এটাই ছিল আজকের ভিডিও, সাবস্ক্রাইব করে দিবেন।
আমি তো দুঃখী মানুষ, আমি তো তোমাকে কখনোই সুখ দিতে পারিনি, তাই হয়তো।